নমস্কার, কেমন আছেন সবাই? তনু রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো mirchi Fry অথবা লঙ্কা ফ্রাই করব একদম ব্যাটারে ডুবিয়ে। তো শীতকালে এই রকম কিন্তু লঙ্কা ফ্রাই হলে বা কোনো স্ন্যাক্স জাতীয় খাবার হলে তো কোনো কথাই নেই। তো আমি এখানে এই কাশ্মীরি লঙ্কাগুলো নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম। আড়াইশো গ্রাম লঙ্কাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে মাঝখানে এরকম একটা কাট লাগিয়ে ভেতরে যে দানা বা বীজ যেটাই বলবেন যেটা আছে সেটা একটু বের করে দেবো, তাহলে কিন্তু একদম ঝাল লাগবে না, বেশ সুন্দর কিন্তু খেতে লাগবে। আর ব্যাটারটাও ভেতরে ঢুকবে, যার জন্য ভীষণ ক্রিস্পি হবে, টেস্টটা ভালো হবে। তো আপনারা এইটা কে এইভাবে খেয়েছেন ফ্রাই করে অবশ্যই কিন্তু জানাবেন। আর যারা ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন। এখন কিন্তু বাজারে এগুলো সব জায়গাতেই মোটামুটি অ্যাভেলেবেল হয়ে গেছে, শীতের সময়টাতেই বেশি পাওয়া যায় এই লঙ্কাগুলো। তো আপনারা নিয়ে এসে খাবেন। অনেকেই মনে করেন যেটা খুব ঝাল, তেমন কিন্তু নয়, বেশ ভালোই লাগে খেতে। বীজটা যদি এভাবে বের করে দেওয়া যায় তাহলে কিন্তু আর ঝাল ঝাল লাগে না, আর টেস্টটাও খুব ভালো লাগে। তো সবগুলো আমি বের করে রেডি করে নিয়েছি। এরপরে আমি যে ব্যাটারটা মধ্যে এটাকে ভাজবো সেই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো প্রথমে আমি একটা বোলের মধ্যে তিন চামচ দিয়ে দিলাম বেসন, আর এক চামচ আমি এখানে দেড় চামচ মতন আমি এখানে দিয়ে দিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু ভীষণ ক্রিস্পি হয়। তারপরে হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে, এরপরে হাফ চামচ দিয়ে দিয়েছি আমি হলুদ গুঁড়ো, হাফ চামচ মতন দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তার সাথে ধনে গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো আমি হাফ চামচ দিয়ে দিলাম। আর এরপরে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এইটাকে মোটামুটি একদম অতিরিক্ত পাতলা নয়, একটু মোটা করে বা ঘন করে ব্যাটারটা আমি মাখিয়ে নেব। তো এইরকম করে পুরোটাকে আমি ভালো করে মিক্স করে নিলাম প্রথমে। এরপরে অল্প অল্প জল মিশিয়ে মিশিয়ে সুন্দর করে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। অল্প করে জল মেশাবেন প্রথমেই, কিন্তু বেশি জল দিয়ে দেবেন না, বেশি পাতলা হয়ে গেলে কিন্তু আবার ভালো লাগবে না। যাতে পুরো লঙ্কাটার ওপরে একটা সুন্দর হালকা একটা লেয়ার কোটিং পড়ে, সেই অনুযায়ী কিন্তু আমাদের ব্যাটারটা তৈরি করতে হবে। শীতের সন্ধেবেলা এইরকম গরম গরম যদি ফ্রাই স্ন্যাক্স কিছু ভেজে খাওয়া যায় তাহলে সত্যিই অসম্ভব সুন্দর লাগে। তো দেখুন আমার এটা রেডি হয়ে গেছে, আর কতটা স্মুথ আর কতটা থিকনেস রেখেছি, কনসিস্টেন্সিটা আপনারা কিন্তু দেখেই বুঝতেই পারছেন। আমি চামচে ওই জন্য বারবার করে দেখাচ্ছি। তো এইবারে যে কড়াইয়ের মধ্যে আমি ভাজবো সেখানে বেশ খানিকটা ভেজিটেবল অয়েল দিয়ে দিলাম। এটাকে গরম হয়ে গেলে এর মধ্যে দেখুন আমি ব্যাটারের মধ্যে একটা লঙ্কা নিয়েছি। লঙ্কার পেছন দিকে বোটাটা ধরে আমি এইভাবে চারিদিকে খুব ভালো করে কিন্তু এইটার মধ্যে কোট করে নেব। নিয়ে একদম সাবধানে আস্তে করে এটাকে আমি ছেড়ে দেব। এইভাবেই কিন্তু সবগুলোকেই আমি করে নেব। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে, নতুন কী ভিডিও দেখতে চান সেটাও কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব এইরকম আরও নিত্য নতুন অনেক রেসিপি শেয়ার করবার জন্য। তো দেখুন আমি এখানে সবগুলো একবারে কিন্তু দিইনি, চারটে চারটে করে আমি ভেজে নেব। তো এখানে এক পাশে আমি হয়ে গেছে, এক পাশে আমি উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর একটা একদম হালকা কিন্তু একটা লেয়ার হয়েছে বেসনের। খুব বেশি যদি ঘন করা হয় ব্যাটারটা তাহলে কিন্তু মোটা একটা লেয়ার হয়ে যাবে, তো খুব একটা ভালো লাগবে না। আপনারা এই রকম করেই কিন্তু করে নেবেন। দেখুন একদম লালচে বাদামি করে খুব সুন্দর করে আমি এগুলোকে ফ্রাই করে নিয়েছি। এটা কিন্তু চালের গুঁড়োটা দেওয়ার জন্য বেশ অনেকক্ষণ ক্রিস্পি থাকে। আর সন্ধেবেলা চায়ের সাথে এরকম হলে তো কোনো কথাই নেই। বারবার বলছি, যারা না ট্রাই করেছেন তারা একবার ট্রাই করবেন। লঙ্কাটা কিন্তু একদমই ঝাল হয় না, এটাতে এক্সট্রা করে ঝাল মেশানোর কোনো প্রয়োজন নেই। যখন খাবেন তখন হালকা একটু ঝাল ঝাল লাগবে, বেশ ভালোই লাগে খেতে। তো আমি সবগুলোকেই কিন্তু এইভাবে তুলে নিচ্ছি। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। যদি ট্রাই করেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো দেখুন সবগুলোকে আমি খুব সুন্দর করে কিন্তু ফ্রাই করে নিয়েছি, প্লেটে তুলেও নিয়েছি। এটা কিন্তু সসের সাথে দুর্দান্ত লেগেছিলো খেতে, সেই জন্য আমি সসের সাথে এটা সার্ভ করেছি। আমি একটা ভেতর থেকে ভেঙে দেখাচ্ছি লঙ্কাটা কতটা বেশি সফট হয়ে গেছে। দেখুন সুন্দরভাবে কিন্তু কুক হয়ে গেছে লঙ্কা এবং ভেতরে কিন্তু ব্যাটারটাও গেছে। আজ তবে আসি, দেখা হবে আরও একদিন। ধন্যবাদ।